এমটিভি সত্যের সন্ধানে।
সুজানগর উপজেলা বিএনপির আয়োজনে সাম্প্রতিক আন্দোলনে শহীদদের আত্মার মাগফিরাত কামনায় সমাবেশ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। উক্ত সমাবেশে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় সভাপতি কৃষিবিদ হাসান জাফির তুহিন। প্রধান বক্তা হিসাবে উপস্থিত ছিলেন সুজানগর উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ ABM Taufiq Hasan. সভাপতিত্ব করেন সুজানগর পৌর বিএনপির আহ্বায়ক কামরুল হুদা কামাল বিশ্বাস এবং সঞ্চালনা করেন সুজানগর উপজেলা বিএনপির সদস্য সচিব শেখ আব্দুর রউফ ও সুজানগর পৌর বিএনপির সদস্য সচিব মোহাম্মদ জসিম উদ্দিন বিশ্বাস সহ বিএনপি ও তার সহযোগী সংগঠনের নেতাকর্মীবৃন্দ। Tabassum Rahman Mahi, news desk, MTV.
প্রথমে আপনাদের কাছে, এই শীর্ষ নেতৃবৃন্দের কাছে আমাদের অনুরোধ থাকবে আমার, আমি তো 40 বছর রাজনৈতিক জীবন, ছাত্র জীবন, ছাত্র দল, পেশাজীবী সংগঠন, এখন কৃষক দলের রাজনীতি করছি। লেখাপড়ার কারণে অনেক দিন এলাকার বাইরে ছিলাম, তো বিগত 23 বছর এই বেড়া সুজানগরের মাটিতে আমি রাজনীতি করছি। এই মুখগুলোর মধ্যে অনেক ত্যাগী নেতা কর্মী দেখেছি, তারা গত 23 বছর, 10, 12, 15 বছর ধরে রাজপথে আছে, তারা কষ্ট করছে। তাদের সাথে অনেক নতুন নেতা কর্মীকে দেখেছি। ঠিক আছে, খুব ভালো কথা, আপনারা এসেছেন, আপনাদেরকে আমরা স্বাগত জানাই। প্রিয় ভাইরা, প্রিয় নেতৃবৃন্দ, কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে এই নূতন কর্মীদের ধাক্কায় যেন আমার পুরন কর্মীরা পিছপা না হয়, তারা পিছিয়ে না পড়ে। এটি আমার প্রথম অনুরোধ থাকলো আজকের এই সমাবেশের কাছে। এই যে নূতন স্বাধীনতা, বাংলাদেশের ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান, গত 17 বছরে বিএনপি নেতা কর্মীদের, হাজার হাজার নেতা কর্মীদের রক্তের বদলে গুম খুনের বিনিময়ে বাংলাদেশের লক্ষ লক্ষ শহীদ জিয়ার নেতা কর্মীদের মামলা হামলার বিনিময়ে, কত মায়ের বুক খালির বিনিময়ে আজকে আমরা যে আন্দোলনের সংগ্রাম পেয়েছি, বাংলাদেশের মানুষ এই আন্দোলনের সংগ্রামের নাম দিয়েছে নূতন স্বাধীনতা, নূতন বাংলাদেশ।
আমাদের এই মাটির কৃতি সন্তান, আমাদের অহংকার কৃষিবিদ হাসান জাফর থেকে আজকে আমরা বক্তব্য দীর্ঘায়িত করবো না। শুধু আজকে আমাদের প্রধান অতিথির কাছে মূল্যবান বক্তব্য শোনার জন্য আমরা সবাই অধীর আগ্রহে রয়েছি। তাই আজকে আমার বক্তব্য আর দীর্ঘায়িত না।
এলাকাবাসী, সময় স্বল্পতার কারণে আসলে আমার বক্তব্য দেওয়ার কিছু নাই, বক্তব্য দিবে আমাদের আজকের প্রধান অতিথি। আমি শুধু একটা কথাই বলতে চাই, আগামী দিনে আমরা তুহিন ভাইকে পাবনা সুজানগর বেড়া নির্বাচন এলাকার এমপি হিসাবে দেখতে চাই। আপনারা সেইভাবে সবাই একতাবদ্ধ হয়ে সবাই কাজ করবেন, আমরা যেন তাকে আগামী দিনে এমপি হিসাবে দেখতে পাই। আমি এই বলে
5 তারিখের পরে আপনারা দেখেছেন সুজানগরের একটি মহল দলের কাজ বাদ দিয়ে লুটপাট করেছে। লুটপাট বন্ধ করতে গিয়ে আমাদেরকে শারীরিক ভাবে আঘাত করা হয়েছে তাদের পক্ষ নিয়ে। প্রিয় ভাইয়েরা, কোন চোর ডাকাত, কোন চোর ডাকাত
কোন লুণ্ঠনকারী, কোন টাউট বাটপারের দলে আমার প্রিয় নেতা তুহিন ভাইকে আমি অনুরোধ করব, তাদের জন্য এই দলে জায়গা না হয়। আমরা মানুষের জন্য রাজনীতি করি, অনেক কষ্ট করে এই দল করার বয়স 36 বছর। অতএব 1988 সাল থেকে রাজপথ উঠেছি। অনেক মানুষ সুজানগরে লুটপাট করেছে, তাদের জন্ম হয়নি তখন। এর আশ্রয় প্রশ্রয় দাতা আমরা এখানে আছি। অনুরোধ করব, কোন চোর, ডাকাত, লুণ্ঠনকারী যাকে জায়গা দিবেন, আমি আমার প্রিয় নেতা পৃথিবী ভাইকে বলবো এই দল থেকে চিরতরে সরিয়ে দেওয়ার জন্য। প্রিয় ভাইয়েরা আমার, এই যে বিগত নির্বাচন হয়েছে উপজেলা পরিষদ, ইউনিয়ন পরিষদ, সুজানগর পৌরসভা, আপনারা এখানে ভোট দিয়েছেন? আপনারা এখানে ভোট দিয়েছেন? এই খুনি হাসিনা তার লোকদেরকে নিয়োগ করেছে। এই উপজেলা চেয়ারম্যান, পৌর মেয়র এবং কোন ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান তাদের পরিষদে যদি বসতে না পারে, আপনারা দখল করে পাহারা দেবেন। এটা আমাদের নির্দেশ, কোন আপোষ তাদের সঙ্গে করা হবে না, কাউকে বসতে দেওয়া হবে না। অফিসে। বিএনপির কিছু লোক তাদেরকে দালালি করে অফিসে বসার চেষ্টা করা হচ্ছে। আমি তাদেরকে হুঁশিয়ারি করব, বসতে দেওয়া হবে না।
এবং এই 5 তারিখের যেসব ছাত্রদেরকে হত্যা করা হয়েছে, আমি সকলের প্রতি শ্রদ্ধা নিবেদন জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা শুরু করছি। সংগ্রামী সাথী আমার, আগামী নির্বাচনে আমরা সবাই তুহিন ভাইকে এমপি হিসেবে দেখতে চাই এবং সেই সাথে মন্ত্রী হিসেবে দেখতে চাই। এই বলেই আমার এই।
স্যানিটারি জগতে অনন্য নাম সুজানগর কাচারিপাড়ায় অবস্থিত রওশন ট্রেডার্স। এখানে সকল প্রকার দেশি বিদেশি tiles, basin, commode, pan, sink ও সকল প্রকার স্যানিটারি ও ইলেকট্রিক সামগ্রী খুচরা ও পাইকারি বিক্রয় করা হয়।
এমটিভি সত্যের সন্ধানে।